বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আজকে আপনাদেরকে কোনো প্রোডাক্টের ভিডিও দেখাবো না, আজকে শুধু হচ্ছে একটা মেসেজ দেবো। আমি আপনাদেরকে বলছিলাম যে আমরা বিভিন্ন কালেকশন নিয়ে যেহেতু ইতিমধ্যে কাজ শুরু করে দিছি, তো একটার পর একটা কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের প্রোডাক্টগুলো ঢুকতেছে। তো সময়ের কারণে হচ্ছে ওইভাবে ভিডিওগুলো দেওয়া হইতেছে না আপডেট কালেকশনের। তো ইনশাল্লাহ <clears throat> আমাদের চ্যানেলটা ফলো রাখবেন, আমাদের সাথে থাকবেন। ইনশাল্লাহ আমি পার্ট টু পার্ট আপনাদেরকে সবগুলো কালেকশন দেখাই দেবো। আমাদের কাছে হচ্ছে হাতের কাজের, তারপরে অ্যাপ্লিকের, দেন হচ্ছে এগুলো আপনার কালামকারীর হিউজ কালেকশন এবং হিউজ ডিজাইন কিন্তু অলরেডি চলে আসছে। তো যাদের যেটা ভালো লাগে আপনারা শপে এসে দেখে নিতে পারবেন। এবং জমজমের যে প্রিমিয়াম কটনগুলো, দেন হচ্ছে আপনার বাটিকের খুব সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন, একদম হচ্ছে কালারের গ্যারান্টি রয়েছে। খুচরা এবং হোলসেল নিতে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, চাইলে আমাদের শপে ভিজিট করে দেখে নিতে পারেন। আর ঈদের জন্য যে প্রসেসগুলো আমাদের রয়েছে ইনশাআল্লাহ শীঘ্রই আপনারা আমাদের ভিডিওতে দেখতে পাবেন। তো যারা আমাদের চ্যানেলটাতে নতুন আছেন, রিকোয়েস্ট করবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজে হলে পেজটা ফলো দিয়ে রাখবেন। এগুলো হচ্ছে আড়ং কটনের মধ্যে, এগুলো অফার প্রাইস চলতেছে, আরও অফারের অনেক ডিজাইন আমাদের রয়েছে। এছাড়াও কিন্তু আমাদের আদার্স অনেক কালেকশন নিয়ে কাজ করা হয়। তো আমি পার্ট টু পার্ট আপনাদেরকে প্রতিটা ভিডিওতে ইনশাআল্লাহ দিয়ে যাব। তো I need you all support, সবার সাপোর্ট প্রত্যাশা রাখি। আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য। তো সবাই ভালো থাকেন, অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে ইনশাল্লাহ। সবাই সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ। আর অবশ্যই আমাদের চ্যানেলটা ফলো রাখবেন এবং বিজনেসের জন্য কথা বলে নেবেন।